কথা কইছেন ভাই, অনেক অর্ধেক ভিডিও দেখে ফোন দেন ভাই ফোনটার দাম কত। ভাই আপনি ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখলে দামটা বলা থাকে, দাম, র্যাম রোম কিভাবে কি নিতে পারবেন সব বলা থাকে, ঠিক আছে?
এই তো লাস্ট।
আপনি দেখে একটা ফোন দিবেন, ঠিক আছে? তো আজকে যেহেতু এটা উঠাইছি এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এমআই থ্রি চার চৌষট্টি,
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যদি এক হাজার পিস চান এক হাজার পিস দেওয়া যাবে, ঠিক আছে? আপনার এটা কিন্তু আমরা পাইকারি দিয়ে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এই ফোনটা কিন্তু খুব ফ্রেশ একটা কন্ডিশন। এটা আজকে এমন একটা রেট দিব ভাই, এমন একটা রেট দিব সবাই নিবেন ভাই, ঠিক আছে?
কত ভাই? আট হাজার?
হ্যাঁ ভাই তাও না, কোন আপনি কোন না, আর তাও না, কোন আপনি আপনি কোন কত কম কোন আপনি কোন আজকে প্রাইস আপনি দামে সাত হাজার তিনশো না কোন অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা।
আট হাজার কত ভাই? সাত হাজার পাঁচশো। কত ভাই? কত দিবেন কোন ভাই? ভাই সাত হাজার তিনশো। কত দিবেন? সাত হাজার টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
ভিভো ওয়াই ইলেভেন ছয় হাজার আটশো, গিফট সহ ভাই, গিফট সহ, বক্স চার্জার সব থাকবে, গিফট সহ, ঠিক আছে?
মানে মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে, গিফট সহ। গিফট তো পাচ্ছেনই।
গিফট তো থাকবে। ওয়াই ইলেভেন পাঁচ হাজার milliampere in display fingerprint, এটা প্রোটা ভাই, এটা এস ওয়ান এর বড় ভাই, এস ওয়ান প্রো, হ্যাঁ S one pro, ঠিক আছে?
Super AMOLED display, in display fingerprint একটা। হ্যাঁ, এটাকে আমরা এস ওয়ান দেখেছি, এটা হচ্ছে S one pro.
এটাও কিন্তু আজকে একটা প্রাইসলেস অফার দিব, অনলি দশ হাজার টাকা, আটশো টাকাই নাই ভাই, আটশো টাকাই নাই।
মাত্র মানে দশ হাজার আটশো বলেন, আটশো টাকাই নাই। বাবারে বাবা ভাই, কি অফার, মাথা।
জিবি র্যামের ফোন। আর হচ্ছে আপনার আট একশো আঠাশ, ঠিক আছে? দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y nineteen.
জি Y nineteen. আর ফোন দিলে তো ভাই অফার আছে, ঠিক আছে? এরপরে যে ফোনটা দেখাবো Vivo Y twenty, Y twenty এই ফোনটা Y twenty S, sorry Y twenty S, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
তারপর কি Vivo Y twenty,
এই ফোনগুলো কিন্তু আজকে খুবই একটা রিজন। পিঙ্ক কালারটা আপাতত স্টকে আছে, বাট আমাদের শোরুমে আনা হয় নাই। পিঙ্ক কালারটাও দেওয়া যাবে, আর আপনার ব্লু কালারটাও দেওয়া যাবে। আপনার যে কালারটা নিতে চান, এটার প্রাইসও কিন্তু পড়বে খুবই রিজনেবল একটা প্রাইসে, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় pop up camera.
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো V fifteen ভাই, অবিশ্বাস্য।
জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে। তো মোবাইল এক্সচেঞ্জে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলো। তো আজকের ভিডিওতে এমন কিছু অফার থাকছে যে অফারগুলো আপনারা যদি পারচেজ করতে চান এবং নিতে চান, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আজকের ভিডিওতে ফোন ফ্রি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর হ্যাঁ কৌশিক ভাই, আপনি মাথায় হাত দিয়ে কেন বসে আছেন? হ্যাঁ ভাই,
আরে ভাই মাথা দিয়ে কেন বসে আছি ভাই, বইলা বুঝাইতে পারবো না। এমন এমন একটা এমন একটা সময় ভাই, সিজনের সাথে সাথে মানুষ যারা মনে করেন অসুখ হয়ে যেতেছে, সামনে ঈদের সিজন, আর আমারও মনে করেন অফারের সময় আয়া পড়ছে, ঠিক আছে?
মানে মাথায় হাত দিয়ে আছেন, মানে আজকে কি মানে এরকম অফার দিতেছেন, মানে মাথায় হাত দিয়ে বসে আছেন, মানে ঈদ মানে অফার, ঈদ মানে অফার।
ঈদ মানে অফার। তিনটা তিনটা ফোন রাখছি কোরবানি ঈদে, ঠিক আছে? গরুর লগে লগে তিনটা ফোন দিব,
গরুর লগে লগে তিনটা ফোন ফ্রি দিয়ে দিবেন, কেমনে ভাই, কেমনে কি?
তিনটা ফোন ফ্রি দিয়া দিব, কেমনে কি খালি জিগায় না, ঠিক আছে
তো ভিউয়ার্স, আপনারা যারা মনে করেন এই তিনটা ফোন ফ্রি নিতে চাচ্ছেন, তারা পুরো ভিডিও দেখবেন এবং ভিডিওর লাস্টে অফারটি বলে দেওয়া হবে।
ভাই? হ্যাঁ এই যে একটা দামি কথা কইছেন ভাই, অনেক অর্ধেক ভিডিও দেখে ফোন দেন ভাই ফোনটার দাম কত। ভাই আপনি ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখলে দামটা বলা থাকে, দাম, র্যাম রোম কিভাবে কি নিতে পারবেন সব বলা থাকে, ঠিক আছে?
এই তো লাস্ট।
আপনি দেখে একটা ফোন দিবেন, ঠিক আছে? তো আজকে যেহেতু এটা উঠাইছি এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এমআই থ্রি চার চৌষট্টি,
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যদি এক হাজার পিস চান এক হাজার পিস দেওয়া যাবে, ঠিক আছে? আপনার এটা কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে?
এটা কত দিচ্ছেন?
রাউফোন টেক এক্সিলেন্স থেকে আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি, আপনার মনে করেন হোলসেলও করি, আবার খুচরা সেলও করি, ঠিক আছে? আপনার এখন যে কোনো মনে করেন কালার বা কি লাগবে, কোয়ান্টিটি লাগবে, আপনি আমাদের বললে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর চাইলে যদি যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা ঢাকার বাইরে বা বিভিন্ন ভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে প্রসিডিউশন জানায় দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, এমআই থ্রি এটা কত দিচ্ছেন ভাইয়া?
এমআই থ্রি হচ্ছে এটা চার জিবি চৌষট্টি জিবি অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা এমআই থ্রি। সবাইকে দেখতেছি পঁয়ত্রিশশো টাকা করে সেল করতেছে, মানে রাফোন টেক এক্সেলেন্সে আসলেই অফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অফার অফারের ভিতরে ভাই গ্রেডিং আছে।
রাফোন টেক এক্সেলেন্সে আসলেই অফার।
অনেকের ভাই ফোন ব্যাকশেল খুইলা দেখানোর সাহস নাই, আপনি চাইলে ব্যাকশেল খুইলা দেখাইতে পারবো, ঠিক আছে ভাই? এ গ্রেডের মাল, কোনো বিন্দু পরিমাণ চুল আপনি কিচ্ছু কোনো স্ক্র্যাচ বা কিচ্ছু দেখাইতে পারবেন না, ঠিক আছে?
এই গ্রেডের একদম এই গ্রেডের মাল হবে।
এরপরে যে ফোনটা দেখাবো ভাই, সবাই চান, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ফোন পরে দেখান, আগে আপনাদের শপের লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং সেন্টার, লিফটের দুই এক্সেলেটর তিন, তিনশো সতেরো নম্বর দোকান, রাউফোন টেক এক্সেলেন্স। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন, আমি সবসময় এখানে থাকি।
আর যারা মনে করেন ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে ফোন নিতে চাচ্ছে তাদের জন্য প্রসেসিংটা কি?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা মফস্বল এলাকায় বা হ্যাঁ চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে? আপনি যে কোনো জেলা থেকে ফোন নিতে চাইলে আমাদের ফোনের একটা কন্ডিশন হচ্ছে ভাই, যেহেতু কন্ডিশনের প্রোডাক্টটা যায়, এটা সদর পর্যন্ত যায়, ঠিক আছে? আর হোম ডেলিভারিও পসিবল, সেক্ষেত্রে আপনি ফোন দিলে প্রসিডিউশনটা জানা দেওয়া হবে। এটা হচ্ছে আপনার আমাদের, <clears throat> আপনি ফোন নিতে চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ফোনটার আমরা একটা কনফার্মেশন মানিয়ে রাখি, সেটা হচ্ছে পাঁচশো দশ টাকা। এটা রাখার বিশেষ কারণ হচ্ছে আপনার অনেকে ফোন অর্ডার করে ফোনটা নিতে চান না, ঠিক আছে? আপনারা মনে করেন হ্যাঁ ফোনটা নিতে চান না, আপনারা যারা মনে করেন যে অর্ডার করেন এই পাঁচশো দশ টাকা মাইনাস করে বাকি টাকাটা আপনি কুরিয়ারে দিয়ে ফোনটা তুলতে পারবেন।
হ্যাঁ, অনেক অর্ডার করে ফোনটা নিতে চায় না।
তবে পরের ফোনটা চলে যায়, ঠিক আছে? পরের ফোনটা হচ্ছে আপনার iPhone six, iPhone six six S দুইটাই আছে, ঠিক আছে?
iPhone six
সিক্স হবে হচ্ছে অনলি আবার সাত হাজার নয়শো টাকায়, আর সাত হাজার নয়শো টাকা না, সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার নয়শো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা আইফোন সিক্স, একদম গিফট সহ ভাই।
হ্যাঁ, গিফট সহ, গিফট সহ এটার সাথে হেডফোন দিব, ঠিক আছে?
গিফট কি দিবেন ভাই এটার সাথে?
তারপর আপনার প্রোটেক্টর গ্লাস দিব, বক্স দিব, চার্জার দিব, সবই থাকবে, ঠিক আছে?
মানে হেডফোনও দিবেন, আবার সাথে একটা স্ক্রিন প্রোটেক্টরও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, প্রোটেক্টর দিব, সব দিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু আপনার বর্ষা অনলি সাত হাজার আটশো টাকায় পড়বে আইফোন সিক্স।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাত্র সাত হাজার আটশো।
সিক্স আর সিক্স এর সাথে কিন্তু আপনার সিক্স এস আছে, সিক্স এস পড়বে হচ্ছে অনলি নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকায় সিক্স।
সিক্স এস অনলি নয় হাজার আটশো টাকা। সিক্স এর মধ্যে
এটা হচ্ছে সিক্স, সিক্স হচ্ছে আপনার পড়বে সাত হাজার আটশো টাকা গিফট, আর সিক্স এস পড়বে হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা।
এটা হচ্ছে আপনার গিফট সহই, দুইটাই গিফট থাকবে।
তো ভিউয়ার্স, আপনারা কি করতেছেন? স্ক্রিনে শো করা নাম্বারে এখনই যোগাযোগ করুন।
জি,
তারপর কোন ফোনটা দেখছি?
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi five plus.
Redmi five plus,
Redmi five plus চার জিবি চৌষট্টি জিবি ফোনের এক একটা ডিসকাউন্ট প্রাইস চলবে, ঠিক আছে? এটা প্রাইস ছিল আপনার সাড়ে ছয় হাজার টাকা, এখন এটা গিফট সহকারে পাবেন অনলি ছয় হাজার তিনশো টাকায়, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো টাকা রেডমি ফাইভ
রেডমি ফাইভ প্লাস চার জিবি চৌষট্টি জিবি, জি বক্স চার্জার সহ কিন্তু ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি মেটাল বোর্ডের একটা ফোন ভিউয়ার্স, যারা আম আম পাড়া ফোন,
জি জি এগুলা আমরা ফোন বলেন ঠিক আছে, এগুলো মেটাল ফালা ছাড়া ইউজ করা যায় ভাই।
হ্যাঁ ফালা চয়েস করা যাবে।
অনেকে বলেন যে মুরব্বীদের ফোন দিতে চাচ্ছেন বা মনে করেন যে আমার মাকে যাকে ফোন দিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো একদম বেস্ট একটা ফোন, ঠিক আছে, হাত থেকে পড়লেও কিছু হয় না, ঠিক আছে।
হ্যাঁ তারপর কোন ফোনটা দেখছি ভাইয়া?
এরপরে দেখবো এটার ছোট ভাই রেডমি ফাইভ।
রেডমি ফাইভ, মানে ওটা ছোট ভাই,
হ্যাঁ এটা ছোট ভাই তিন জিবি বত্রিশ জিবি অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা রেডমি ফাইভ ভাই, অবিশ্বাস্য প্রাইসে একটা, ঠিক আছে।
জি রেডমি ফাইভ। এটা হচ্ছে ভাই এইবারের আকর্ষণীয় অফার এই ঈদের।
হ্যাঁ মানে ভিউয়ার্স আপনারা না টেনে পুরো ভিডিও দেখেন, এই ভিডিওতে এমন এমন অফার থাকছে যারা মানে এই অফারটা আপনি কোনো ভিডিওতেই দেখেন নাই, ঠিক আছে।
জি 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 এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম এর ফোন। এই ফোনটা কিন্তু রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
ভাই কত দিবেন? মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি সহ মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স।
জি জি কোরবানি অফার, যান পাঁচশো টাকা কম, দশ হাজার টাকা,
মানে রাফ টেক এক্সেলেন্স মানে হচ্ছে কি এক হাজার দেড় হাজার পাঁচশো টাকা মানে একদম ড্রপ করে দিবে আপনারা ভিউয়ার্স।
একবারে ড্রপ অফার, ঠিক আছে।
হ্যাঁ রাফ টেক এক্সেলেন্স মানে হচ্ছে অফার।
জি জি ঈদের অফার মানে ঈদের অফার ভাই, কোরবানি অফার, একবারে কাটাকাটি অফার দিব, ঠিক আছে, খালি প্রাইস খালি কাটাকাটি হবে, ঠিক আছে। এটা মনে করেন যে আপনার অনলি দশ হাজার টাকা গিফট টিপ সব সহ, ঠিক আছে। এরপর যে ফোনটা দেখাবো Oppo A nine, A nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন।
Oppo A nine
এই ফোনটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, অনলি দশ হাজার দুশো টাকায়।
মাত্র দশ হাজার দুশো টাকা Oppo A nine.
দশ হাজার দুশো টাকায় Gift সহ সব সহ, ঠিক আছে। প্রোটেক্টর পাবেন, হেডফোন পাবেন, সবকিছু পাবেন, ঠিক আছে, বক্স চার্জার, ক্যাশ মেমো সবকিছু পাবেন। এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A five S, A five S pink colour, তারপর আপনার ভাইয়াদের জন্য আপুদের জন্য দুজনের জন্য আছে, ঠিক আছে।
Oppo A five S colour quantity আছে না? এটা কত দিচ্ছেন? ছয় জিবি একশো আট জিবি
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার আটশো টাকায়,
মাত্র ছয় হাজার আটশো টাকা Oppo A five S.
ছয় হাজার আটশো A Five S, ঠিক আছে।
মানে রাফ এই যে ভিউয়ার্স ট্যাগ লাগানো সাত হাজার টাকা, কিন্তু দুশো টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
আপনি অন্যান্য ভিডিও দেখবেন, হ্যাঁ দুশো টাকা ডিসকাউন্ট। আপনি অন্যান্য ভিডিও জাজ করে দেখবেন, আমার ভিডিওতে যদি প্রাইস কম আর এই গ্রেডের প্রোডাক্ট না থাকে আপনি টাকা ফেরত পাবেন, সাথে এমআই থ্রি তিনটা গিফট পাবেন,
ওরে রে রে, তো ভিউয়ার্স আপনারা এখনই অফারটি লুফেন, এখনই এখনই।
ঠিক আছে। জি জি এরপরে যে ফোনটা দেখাবো Oppo A three S, huge পরিমাণ কোয়ান্টিটি, যারা পাইকারি নিতে চান বা মনে করেন খুচরা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটার প্রাইসও কিন্তু আজকে একটা ফাটাফাটি একটা প্রাইস দিব, ঠিক আছে।
কিরকম দিবেন ভাইয়া?
Oppo A three S only পাঁচ হাজার ছয়শো টাকায়,
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা Oppo A three S।
A three S.
ভাই কেমনে কি কেমনে কি ভাই, এই অফার প্রথম দেখতেছি ভাই, আপনার অফার শুনে আমার মাথা ঘুরাইতেছে ভাই।
ভাই আমি বললাম তো ভাই, আমি বললাম তো আপনি ভিডিও দেখেন, অন্যান্য ভিডিও দেখে, ঠিক আছে, তারপরে মনে করেন ফোন দেন। আজকের ভিডিওতে মনে করেন কাপাকাপি অফার চলবো।
তারপর কি phone ভাই?
F seven, F seven youth only ছয় হাজার তিনশো টাকায়।
Oppo F seven youth মাত্র ছয় হাজার তিনশো টাকা Oppo এফ সেভেন ইউথ।
গায়ের রেট দেওয়া দেখেন সাত হাজার টাকা, অনলি ছয় হাজার তিনশো টাকা, ঠিক আছে।
গায়ের রেট দেখা যাচ্ছে সাত হাজার টাকায়, মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
গিফট সহ দিব ভাই, এবার যদি দিতে না পারি ভাই, ঠিক আছে, ব্যবসায়ী ছেড়ে দিব ভাই।
ওরে ভাই মানে কি অফার, মাথা নষ্ট অফার দিচ্ছে।
মাথা নষ্ট অফার মানে মাথা নষ্ট অফার, ঠিক আছে,
গরমের মধ্যে গরম অফার, কিন্তু যে ফোন কিনবে সে তার মাথা ঠান্ডা।
তার মাথা ঠান্ডা থাকবে। Vivo Y T five
Vivo Y ninety three
কাটলো কাটলো কাটলো, এটা কাটলো।
তারপর কোন ফোনটা দেখছি?
এরপর যে ফোনটা দেখবো ভিভো ওয়াই নাইনটি থ্রি, দুইটা ফোন আছে, ঠিক আছে। এই ফোনটাও রিজনেবল একটা প্রাইসে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, ঠিক আছে। ফেস আনলক এটা দেওয়া আছে, এটা পাবেন অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়,
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় Vivo Y ninety three.
Y ninety three.
Viewers আপনারা কি করতেছেন বুঝতেছি না, আজকে র ফোন টেক এক্সেলেন্স এমন অফার দিচ্ছে, মানে আপনাদের মাথা নষ্ট একটা অফার দিচ্ছে।
জি, এরপরে ভাই যে ফোনটা দেখাবো এটারই বড় ভাই, ঠিক আছে, Vivo Y T five, red colour, gold colour, black colour, তিনটা কালার হয়, ঠিক আছে।
Vivo Y T five nine দেখলাম
রেড আর গোল্ড আপাতত আপনার কি আছে, প্রোডাক্টটা স্টকে আছে, আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দিব অনলি পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় গিফট টিপ সহ।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো হ্যাঁ ওয়াই টি ফাইভ।
জি জি, বক্স হাজার গিফট সব সহ, ঠিক আছে।
তারপর কোন ফোনটা দেখছি ভাইয়া?
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, সবার চাহিদা সম্পন্ন একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, ঠিক আছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। এই ফোনটা কিন্তু খুব ফ্রেশ একটা কন্ডিশনে। এটা আজকে এমন একটা রেট দিব ভাই, এমন একটা রেট দিব সবাই নিবেন ভাই, ঠিক আছে।
কত ভাই? আট হাজার?
হ্যাঁ ভাই, তাও না, কোন আপনি কোন না, আর তাও না, কোন আপনি আপনি কোন কত কম কোন আপনি কোন আজকে প্রাইস আপনি দামে সাত হাজার তিনশো না, কোন অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, ছয় হাজার আটশো, গিফট সহ ভাই, গিফট সহ, বক্স চার্জার সব থাকবে, গিফট সহ, ঠিক আছে।
আট হাজার কত ভাই? সাত হাজার পাঁচশো। কত ভাই? কত দিবেন কোন ভাই? ভাই সাত হাজার তিনশো। কত দিবেন? সাত হাজার টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। মানে মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে, গিফট সহ গিফট তো পাচ্ছিনি।
গিফট তো থাকবে। ওয়াই ইলেভেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, অনলি ছয় হাজার আটশো টাকা রাফ ফোন টেক এক্সেলেন্সে ভাই। ভিডিও দেখা নাম্বারে ফোনটা দেখা, তারপরে ভালো মতো ভিডিওটা দেখেন, তারপরে ভাই কনফার্মেশন করেন, ঠিক আছে। আপনার Vivo S one, S one, ঠিক আছে, super AMOLED display, in display fingerprint, ছয় আপনার আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, ফোনটাও কিন্তু পেয়ে যাবেন খুবই একটা রিজনেবল একটা প্রাইসে।
Vivo S one super AMOLED display একটা phone,
এখন আপনি দেখতে পারবেন ফোনটা এখনো ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, ব্যাক পলি পর্যন্ত করা ভাই।
মানে এখনো পলি খোলা হয় নাই।
অনলি মনে করেন যে ফোনটার প্রাইস দিব দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Vivo S one super AMOLED display, in display fingerprint সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। জান আপনাদের কুরিয়ার চার্জের জন্য আর দুশো টাকা ডিসকাউন্ট, আপনার নয় হাজার আটশো,
তারপর কোন ফোনটা দেখবো? আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার তিনশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকায় যান ভাই।
ভাই মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে আইফোন টেক এক্সেলেন্স কৌশিক ভাই।
এবার যে অফার দিব ভাই কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না। Vivo S one pro
Vivo S one pro, S one pro কত দিচ্ছেন ভাইয়া?
অনলি আপনার দশ হাজার আটশো টাকায়।
মাত্র দশ হাজার আটশো টাকা Vivo S one pro super AMOLED display, in display fingerprint একটা।
হ্যাঁ, in display fingerprint, এটা প্রোটা ভাই, এটা এস ওয়ান এর বড় ভাই, এস ওয়ান প্রো, হ্যাঁ S one pro, ঠিক আছে।
হ্যাঁ, এটাকে আমরা এস ওয়ান দেখেছি, এটা হচ্ছে S one pro,
এটাও কিন্তু আজকে একটা প্রাইসলেস অফার দিব, অনলি দশ হাজার টাকা, আটশো টাকাই নাই ভাই, আটশো টাকাই নাই
মাত্র মানে দশ হাজার আটশো বললেন, আটশো টাকাই নাই। বাবারে বাবা ভাই কি অফার, মাথা নষ্ট ভাই, আমার মাথা ঘুরেতেছে ভাই আপনার অফার শুন না ভাই।
ভাই, মাথা ঘুরানো অফারই দিতেছি, ঠিক আছে। কোরবানি কাটাকাটি অফার ভাই খালি, ঠিক আছে। নোট eight
তারপর note eight gaming জগতের ভাই, রেডমি জগতের একটা বেস্ট একটা ফোন, যেটা দুবার লঞ্চ হয়েছে, একুশেরটা এক মানে আপডেট মডেল যেটা ওইটা ভিউয়ার্স।
ভাই, এটা কিন্তু উনিশেরটা না ভাই, এটা কিন্তু একুশেরটা, হ্যাঁ এটা একুশেরটা, জি ওইটা, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন? ছয় জিবি একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ G B note eight full fresh কন্ডিশনে, ব্যাকসাইড পলি করা আছে, দেখতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি আপনার দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা না, এখন কিন্তু প্রাইস ডিসকাউন্ট কিন্তু হিউজ পরিমাণে প্রাইস ডিসকাউন্ট, অনলি পড়বে আপনার দশ হাজার দুইশো টাকা।
মাত্র দশ হাজার আটশো টাকায়, মাত্র দশ হাজার দুইশো টাকায় রেডমি নোট এইট,
যা দুশো টাকা না, দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা যান, নোট এইট
মাত্র দশ হাজার টাকা রেডমি নোট এইট। ভিউয়ার্স যারা গেমিং ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, স্ন্যাপড্রাগন চিপসেটের একটা ফোন, তারা এই নোট এইটটা কৌশিক ভাইয়ের কাছ থেকে পারচেজ করতে পারেন।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা পাবেন, ঠিক আছে। আবার কিন্তু ভাইয়া আপনি মনে করেন না যে গিফট দিব না, গিফট কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
গিফট গিফট অবশ্যই থাকবে।
হ্যাঁ, আবার একটা মজার কাহিনী আমি বলতে ভুলে গেছি ভাই, দশ হাজার টাকার উপরে যারা ফোন দিবেন ভাই, দশ হাজার টাকার উপরে যারা অর্ডার করবেন বা দশ হাজার টাকা একটা করে বাডস পাবেনই পাবেন, Nothing buds, crystal nothing যে বাডসটা, ঠিক আছে, বিশ হাজার টাকা ভাই, এটা প্রাইস মার্কেট প্রাইস ভাই, পাবেনই পাবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, Nothing buds, nothing. হ্যাঁ, তারপর ভাই কোন ফোনটা দেখবো আমরা?
জি, এরপরে যে ফোনটা দেখবো আপনার ওপ্পো এ ষোলো, এ ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, ওপ্পো এ ষোলো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিউয়ার্স।
এটা কিন্তু আজকে একটা অবিশ্বাস্য দামে দিব ভাই।
কত ভাই? তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই, এগারো ভাই, দশ হাজার পাঁচশো দিয়ে দেন ভাই, দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার টাকা ভাই।
এ ষোলো তেরো হাজার টাকা, আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, নয় হাজার পাঁচশো যান।
কত ভাই আপনি বলেন ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo A ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন
কেউ দিতে পারবো না ভাই, গ্যারান্টি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই। রাফুন টেক এক্সপ্রেস ছাড়া এই প্রাইস কেউ দেয় না আজ পর্যন্ত, ঠিক আছে।
ভাই। যমুনা বসুন্ধরা আমি এরকম প্রাইস দেখি নাই, ঠিক আছে?
যমুনা বসুন্ধরা তো রায়ন ভাই, ডিলারও দিতে পারবো না ভাই, ঠিক আছে, ডিলারও দিতে পারবো না যে প্রাইসে দিব, আমরাই ডিলার ভাই।
কৌশিক ভাইয়ের কাছে আসলে এই প্রাইস ডিলারও দিতে পারবে না।
ওয়াই সতেরো
তারপর কোন ফোনটা? ওয়াই সতেরো। ভিউয়ার্স যারা মনে করেন বিগ ব্যাটারি একটা ফোন খুঁজতেছেন, ঠিক আছে,
পাঁচ হাজার million battery, triple camera, এই ট্রিপল ক্যামেরা যেটা আছে ফ্রন্ট সাইড আপনার খুব ভালো একটা কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পারেন, পলি করা, ঠিক আছে, এখনো পর্যন্ত ফুল ফ্রেশ কন্ডিশনে ফোনটা পাবেন হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবির অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় ওয়াই সেভেন্টিন।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম,
তারপর ভাই কোন ফোনটা দেখছি
আট হাজার পাঁচশো টাকায় ভাই বললাম, আপনারা মেনে নিলেন, জীবনও মানবেন না জানি। আপনাদের জন্য কুরিয়ার চার্জ এটা মনে করেন মাইনাস থাকবে, ফোন দিবেন, ঠিক আছে, নগদ ডিসকাউন্ট পাবেন। আর একটা অফার আছে ভাই, বলি নাই, প্রথম দশ জন যে ফোন দিবে, প্রথম দশ জনের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে।
বলেন ভাই, কি থাকছে ভাইয়া?
আপনি যদি এক নাম্বার হন, ঠিক আছে, ভিডিওটা যে প্রথম দেখবে, ফোন দিবে, একটা ফোন অর্ডার করবে, তার জন্য সিক্রেট ভাই, এটা বলা যাবে না, সিক্রেট যদি উনি পায়, ঠিক আছে, উনি অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া কমেন্টে লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ,
যখন সে প্রোডাক্টটা হাতে পাবে গিফটটা, ঠিক আছে, উনি লাইক কমেন্ট শেয়ার করে এবং ছবিটা আপলোড করবে, তার জন্য তার নেক্সট যে ফোনটা নিবে উনি, ওটাতে যে দাম থাকবে তা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে প্রথম জন যে করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সে একটা গিফট পাবেন।
প্রথম জন লাইক করতে ভিউয়ার্স, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এখনই করে ফেলুন, এখনই।
জি জি পাবেন, এটা পাবেন।
হয়তো আপনি ওই দশ জনের মধ্যে বিজয় হয়ে যেতে পারেন,
আর শেয়ার হ্যাঁ, আর হ্যাঁ দশ জনে থাকবে। আর শেয়ার দেওয়ার পরে ওনার শেয়ার থেকে যদি, ঠিক আছে, রেসপন্স আসে, এখান থেকে উনি একটা পার্সেন্টেজ পাবে।
এটা পার্সেন্টেজ।
জি
তো ভিউয়ার্স আপনারা কি করতেছেন, এখনই ভিডিওটি শেয়ার করে দেন।
জি। আর আমাদের কিন্তু নতুন একটা ক্যাম্পেইন চলতেছে, এটা বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে ঈদ সালামি, ঠিক আছে। ঈদ সালামি ফোন কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ সালামি।
ঈদ সালামি মানে ফোন কিনলে ভিউয়ার্স, হ্যাঁ ঈদ সালামি।
জি জি, ঈদ ঈদ সালামিটা হচ্ছে, হ্যাঁ ঈদ সালামিটা হচ্ছে আমাদের সিক্রেট। এটা আপনি যখন ফোন অর্ডার করবেন ওটা ফোনের সাথে পেয়ে যাবেন, ফোনের যে আপনার বক্সটা যাবে বক্সটার ভিতরেই থাকবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স আপনারা কি করতেছেন, রাফুন টেক এক্সেলেন্স থেকে এখনই প্রোডাক্টগুলো এবং অফারটি লুফে নিন।
জি।
তারপর কোনটা দেখুন,
এরপরে যে এরপর যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন, ওয়াই নাইনটিন হচ্ছে আপনার গ্রে কালার আর হচ্ছে আপনার স্কাই ব্লু, দুইটা কালার আছে, ঠিক আছে।
ভিভো ওয়াই নাইনটিন
আপনার বা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, আর হচ্ছে আপনার আট একশো আঠাশ, ঠিক আছে, দুইটা ভেরিয়েন্ট হয়। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y nineteen.
জি, Y nineteen. আর ফোন দিলে তো ভাই অফার আছে, ঠিক আছে। এরপরে যে ফোনটা দেখাবো Vivo Y twenty, Y twenty এই ফোনটা Y twenty S, sorry Y twenty S ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
তারপর কি Vivo Y twenty,
এই ফোনগুলো কিন্তু আজকে খুবই একটা রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে। এই ফোনটার প্রাইস দিব হচ্ছে অনলি আপনার নয় হাজার আটশো টাকায়, আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি এস, ঠিক আছে ভাই।
মাত্র নয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। যারা মনে করেন ফুল ডিসপ্লে একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ফোন তাদের জন্য থাকছে
এগুলা কিন্তু ফুল ফ্রেশ, অনেকে মনে করেন যে ই করবেন, এই যে পলি লাগানো আছে দেখেন, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, নিতে পারবেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
এরপরে যেটা দেখাবো রেডমি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি র্যামের ফোন, এটা কিন্তু প্রাইস দেওয়া ছিল নয় হাজার টাকা, নয় হাজার টাকা অনলি সাত হাজার আটশো টাকায়, মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, প্রাইসলেস ডিসকাউন্ট, ঠিক আছে, স্টক আউট অফার যাকে বলে।
তারপর ভাই কোন ফোনটা? রেডমি সেভেন, মাত্র সাত হাজার আটশো টাকায় রেডমি সেভেন। মানে সামনে তো ঈদ, এখন ঈদের আগে আমাদের স্টকটা আমরা ক্লিয়ার করে ফেলবো, সামনে আরো নতুন স্টক আনবো এবং নতুন কিছু অফার নিয়ে আপনাদের সামনে উপস্থাপন।
জি, আপনাদের আরো কিছু নতুনত্ব দেখাবো। জি, এরপরে যে ফোনটা দেখাবো Vivo V fifteen pro.
হ্যাঁ, Vivo V Fifteen
G, V fifteen pro না সরি ভি ফিফটিন, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা, সবার আকর্ষণীয় কেন্দ্রবিন্দু ছিল এটা। এটা আরেকটা কালার পিঙ্ক কালার, ঠিক আছে। পিঙ্ক কালারটা আপাতত স্টকে আছে, বাট আমাদের শোরুমে আনা হয় নাই। পিঙ্ক কালারটাও দেওয়া যাবে, আর আপনার ব্লু কালারটাও দেওয়া যাবে, আপনার যে কালারটা নিতে চান। এটার প্রাইসও কিন্তু পড়বে খুবই রিজনেবল একটা প্রাইসে, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় pop up camera.
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো V fifteen ভাই, অবিশ্বাস্য অফার।
জি ভাই, এটা জি।
সবাইকে দেখতেছি ভাই বারো হাজার টাকা তেরো হাজার টাকা করে সেল করতেছি, কিন্তু ভাই রাফুন টেক এক্সেল কৌশিক ভাইয়ের কাছে আসলেই পেয়ে যাবেন অফার, অফার প্রাইসে পারচেজ করতে পারবেন। তারপরে কোন ফোনটা দেখছি,
এরপরে যে ফোনটা দেখাবো ভিভো ওয়াই থার্টি সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, ঠিক আছে, ফুল পেয়ে যাবেন, বক্স দেখতে পারেন, ফুল ফ্রেশ ভাই, বক্স চার্জার সব সহ আপনি পাবেন, গিফট সহ।
এই যে ফুল ফ্রেশ বক্স, হ্যাঁ
ফোনটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস রাখবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই থার্টি সিক্স।
জি, এগারো হাজার পাঁচশো টাকা,
ট্যাগ দেওয়া আছে বারো হাজার টাকা, কিন্তু ভাই এগারো হাজার পাঁচশো টাকা করে দিয়েছে, মাত্র এগারো হাজার টাকায় ভাইয়া।
যান এগারো হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অফার দিতেছেন আপনি আজকে
ভাই আমার আমি ভিডিও চ্যালেঞ্জ অফার দিলাম ভাই, অন্যান্য ভিডিও দেখবেন, ঠিক আছে, প্রাইস মিলাই দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি মিলাই দেখবেন, যদি আমার প্রোডাক্ট খারাপ হয় আমার প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে। এরপরে যে ফোনটা দেখাবো ভিভো, এটা হচ্ছে আপনার ওপ্পো এ সেভেন্টি সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা অপ্পো এ সেভেন্টি সেভেন, আট জিবি আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল বক্স আছে সব পাচ্ছেন ভিউয়ার্স।
জি, দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব সহ, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, সব কিছু সহ পাবেন।
হ্যাঁ, তারপর ভাই কোন ফোনটা দেখবো ভাই?
ফোনটার প্রাইসটা ভাই জিজ্ঞাসা করলেন না, প্রাইস কত বলছি বলেন তো?
প্রাইস কত ভাইয়া?
বারো হাজার পাঁচশো টাকায় বলছি না কাটাকাটি অফার দিব,
বারো হাজার পাঁচশো টাকা বলছিলেন। হ্যাঁ, কাটাকাটি কত দিচ্ছেন ভাইয়া?
কাটাকাটি অফারে কত দিব বলেন?
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন।
দুইশো টাকা,
তা কত দিবেন ভাই বলেন,
দুইশো টাকা একটা ডিসকাউন্ট হইলো আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
কত দিবেন? মাত্র এগারো, মানে নিমিষে নিমিষে একদম এক হাজার টাকা ডিসকাউন্ট।
আমি তো বলছি ভাই, এইবারের এইবারের যে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে, কাস্টমাররা শুধু দেখবেন, আপনি আপনারা অনেক কি করেন, টাইনা টাইনা দেখেন ভাই, টাইনা ভিডিও দেখবেন না, পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে যে ফোনটা ভালো লাগবে ওটা নিয়ে একটু জানেন, ঠিক আছে, তারপর আপনি অর্ডার করেন। আপনি অর্ডারটা অবশ্যই আমরা কনফার্ম হলে আমরা সুন্দরভাবে প্যাকেট করে, ঠিক আছে, আপনার নির্দিষ্ট গন্তব্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। এরপর যে ফোনটা দেখবো ভিভো ওয়াই আপনার ভি টোয়েন্টি, সবার চাহিদা সম্পন্ন একটা ফোন, ব্যাক সাইডে পলি করা, ফুল ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, ভিভো ভি টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন, ফোনটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, অনলি আপনার দেখেন
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র চোদ্দ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি, একদম অরিজিনাল বক্সের
চোদ্দ হাজার টাকা ভাই, না চোদ্দ হাজার টাকা না, তেরো হাজার পাঁচশো
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি।
ভাই। বক্সটা দেখেন ভাই,
হ্যাঁ একদম অরিজিনাল বক্স। এই যে ভিউয়ার্স, যারা মনে করেন যে বক্স দিবেন নরমাল, তা না, এই দেখেন বক্স দেখেন একদম, এই যে দেখেন ভিউয়ার্স, বক্স দেখলেই বুঝতে পারবেন ফুল ফ্রেশ।
আরে ভাই বক্সটা দেখলেই তো চিনা যায়, ঠিক আছে? পুরো ফ্রেশ কন্ডিশনের ভাই, কিং সাইজ বক্স, ঠিক আছে?
হ্যাঁ
ভিভো ভি টোয়েন্টি। তো আজকে আমাদের এই কোরবানি অফারে, ঠিক আছে, যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কল করবেন এবং আপনাদের রেসপন্সই মনে করেন যে আমাদের জন্য অনুপ্রেরণা যোগায়, কারণ আপনাদের জন্য আমরা ভিডিওগুলো নিয়ে আসি।
ভি টোয়েন্টি
আর আমি আবারও বলে দিচ্ছি, যারা পাইকারি আপনার ফোন নিতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে,
আর আমি একটা কথা বলে দিই ভাই, ভাই আপনি আমার কাছ থেকে খুচরো নেন না, আপনি দশ পিস নেন পাইকারি দামে দিব, দশ পিস নিলে পাইকারি দামে দিব।
দশ পিস নিলে পাইকারি দামে দিয়ে দিবেন। মানে ভিউয়ার্স, যারা সর্বনিম্ন দশ পিস নিবে তাদের জন্য পাইকারি দামে থাকছে।
জি, পাইকারি নিলে আমাদের সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আপনি যে কোনো প্রোডাক্ট নেন, দশ পিস নিলে আমরা পাইকারি আপনার অবশ্যই দিব। আর ঊর্ধ্বে আপনার যে কটা মডেল, যে কটা মানে যে কটা কোয়ান্টিটি লাগবে সব দেওয়া যাবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।